না, বাসায় যাওয়া লাগবে, এই এত বড় নদীতে একা একা তো থাকা যাবে না।
কিছু করে না যে মানুষ
না, কিছু মানুষ আছে তাই কি, এখন যদি এই মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যায় দায়ভার কে নেবে?
কেউ না,
তো তাইলে দর্শক বন্ধুরা তো মুন্নিকে হারায় ফেললে আমরাও কষ্ট পাবো, দর্শক বন্ধুরাও কষ্ট পাবে নাকি?
ওটা কোনো লাভ নাই। যদি থাকে যে এই পানিতে আমি ডুবে মরে যাবো, তাহলে এখনই মরে যাবো।
তাহলে তুমি বিশ্বাস করো এটা না?
হুম,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম দ্বিতীয় পার্ট নিয়ে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন এটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যাই হোক, আমি বলেছিলাম যে আপনাদের কিস্তির ম্যাম মুন্নি ও কিভাবে নদীতে গোসল করে সেটা আপনাদেরকে দেখাবো। আর বৃষ্টির সময় বাইরে আসলাম আপনাদের একটি সুন্দর গ্রাম্য দৃশ্যের ব্লগ উপহার দেওয়ার জন্য। তো দেখেন এই পাশে কিন্তু আছে মুন্নি। এই মুন্নি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ দর্শক বন্ধুরা ভালো না থাকলে কেন ভিডিও দেখবে বলো? দর্শক বন্ধুরা আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাই হোক, আমি বলেছিলাম যে দ্বিতীয় পার্ট নিয়ে আসবো, তো নিয়ে আসছি। যাই হোক, এই মুন্নি, ওই যে দেখো তো, ওই যে নৌকা ভাসি যাচ্ছে না,
হুম হুম
এক নৌকা চলে গেলে তো কার নৌকা এই জায়গা ছিল?
জানি না তো।
তুমি কি সাঁতার জানো?
হ্যাঁ,
তাহলে দর্শক বন্ধুরা, আসলে একটা মানুষের কে বা নৌকাটা রেখে গেছে, নৌকাটা চলে যাচ্ছে, এটা আমার উচিত মুন্নিকে দিয়ে নিয়ে আসায়।
অনেক দূর চলে গেছে।
যদি ওর কষ্ট হবে, তারপর একটা মানুষের যদি উপকার হয় অনেক ভালো হবে নাকি মুন্নি?
হুম, তাড়াতাড়ি আমি নামে দিই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলে গেল তো।
চলে গেল, যাও দৌড়াও। দর্শক বন্ধুরা দেখেন মুন্নি কিন্তু আজকে নৌকা নিয়ে আসতে যাচ্ছে। আমিও এর মধ্যে দিয়ে যদি একবার পড়ে যায় আমার অবস্থাটা কি হবে আপনারা একবার চিন্তা করেন। আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই দেখেন মুন্নি কিভাবে কিভাবে যায়। হ্যাঁ মুন্নি, আস্তে আস্তে যাও, আস্তে ধীরে যাও, কুমির আছে নদীতে। আমি অনেক রিস্ক আমারও হচ্ছে। দেখেন এই জায়গা দিয়ে কি যাতায়াত করা সম্ভব? মানে অনেক উঁচু নিচু জায়গা এটা। ওই দেখেন মুন্নি চলে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। ওই তো মুন্নি চলে গেছে, দেখেছেন? জীবনের আঁকা বাঁকা পথে ওগো কে রবে তোমার সাথে সাথে।
সবাই যখন চলে যাবে ওগো আমায় তখন পাশে পাবে, তুমি ছাড়া এই জীবনে আর তো কিছুই চাইবো না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। আমার গলাটা ভেঙে গেছে, গানও গাইতে পারতেছি না ঠিক মতো। মুন্নি, নৌকাটা অবশেষে পাইছো না?
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখেন, আসলে মুন্নি কিন্তু নাটকে পারদর্শী না, ব্লগ ভিডিওতে পারদর্শী না, ও কিন্তু সাঁতারেও পারদর্শী। মানে যেরকম কথার ধাঁচ সেরকমও কিন্তু সাঁতারও জানে। আর ওই হচ্ছে একটু মায়াবী বেশি দর্শক বন্ধুরা। ও বিশেষ করে সবার মধ্যে, আমরা ভাই বোনের সবার মধ্যে ও মায়াবী বেশি।
বাঁধবো কই নৌকা?
কি হয়েছে?
বাঁধবো।
নৌকাটা ছিল কোথায়? ওই ঘাটে ছিল না?
হুম।
আচ্ছা নিয়ে আসো না, কষ্ট হইবে নি। এই যদি সাপ থাকে এই কচুর ভিতরে।
হ্যাঁ, এক কচুর ভেতর আমরা রক্ষি পারি,
কি?
কচুর ভিতর আমরা গোসল করি।
আচ্ছা, কচুর মধ্যে গোসল করো না।
কালকে তো কচু ছিল, আজকে বর্ষা হয়ে গেছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন, মুন্নি কিন্তু পরিশ্রম করে যাচ্ছে নৌকার পিছনে। যাই হোক, আমার তো এখন যাওয়াই একটু রিস্ক হয়ে যাচ্ছে। একবার যদি পড়ে যায় সোজা নদীতে, আর নদীতে গেলে মোবাইল আছে কাছে, মোবাইলটাও যাবে।
তুমি সাঁতার জানো? এ বাড়ি
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দেখেন চলে আসছে কিন্তু মুন্নি অলরেডি। দু চোখ আমার নদী হইল। গান গাইতেই পারতেছি না, গলা একেবারে ভেঙে গেছে। এই তো মুন্নি চলে আসছে।
দেখ, তুমি কি সাঁতার জানো?
আমি না না না, আমি তো সাঁতার জানি না।
হ্যাঁ। তুমি জানো না সাঁতার?
না, আমি তো সাঁতার জানি না।
আমি সাঁতার জানি।
মুন্নি সাঁতার আমাকে জিজ্ঞেস করতেছে তুমি কি সাঁতার জানো? আমি তো সাঁতার জানি না দর্শক বন্ধুরা, মুন্নি সাঁতার জানে।
এই নৌকা তোমাকে এখন আমি ঘুরাবো কেমন করে?
মুন্নি,
হুম
নৌকাটা রাখো এই জায়গা।
হুম। কার নৌকা দেখ?
তোমার নৌকা
তোমার নৌকা তো চলে গেছিল,
চলে গেল, সাইডে দিয়া ভাইসে গেছিল।
মুন্নি যদি না নিয়ে এসে দিত নৌকা তো অনেক দূর চলে যাইত। আসলে দেখেন এই নৌকাটা যদি চলে যায় তো ওই দিক বাতাস যে পরিমাণ চলতেছে, বাচ্চাটার অনেক কষ্ট হইতো নিয়ে আসতে, নিয়ে আসতে পারতো কিন্তু অনেক কষ্ট হইতো। যাই হোক মুন্নি আসো, দুটো কথা বলে আমি এখান থেকে চলে যাবো এখন। আসো আসো আসো। দেখেন মুন্নি মনে হচ্ছে শিশু, ওই কি বলে কুমির থাকে না, কুমির এক জাতীয়। এখন মোটামুটি বৃষ্টি নাই, দেখে নিলাম আকাশের অবস্থা। তো কি এখন বাসায় যাবে না?
না, শ্যাম্পু করবো।
কে না বাসায় যাওয়া লাগবে, এই এত বড় নদীতে একা একা তো থাকা যাবে না।
আমি কিছু করে না যে মানুষ
না কিছু মানুষ আছে তাই কি, এখন যদি এই মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যায় দায়ভার কে নেবে?
কেন না,
তো তাইলে দর্শক বন্ধুরা তো মুন্নিকে হারায় ফেললে আমরাও কষ্ট পাবো, দর্শক বন্ধুরাও কষ্ট পাবে নাকি?
ওটা কোনো লাভ নাই। যদি থাকে যে এই পানিতে আমি ডুবে মরে যাবো, তাহলে এখনই মরে যাবো।
তাহলে তুমি বিশ্বাস করো এটা না?
হ্যাঁ
না আল্লাহ যখন যার মৃত্যু যেভাবে রাখছে সে সেইখানে মৃত্যুবরণ করবে, এটা বিশ্বাস করো না?
হ্যাঁ।
যাই হোক দর্শক বন্ধুরা দেখেন, আসলে এগুলি কথা কিন্তু আমি মুন্নিকে শিখে দেই নাই, ও নিজে নিজেই বলতেছে। তাহলে আর কি বলার বলো, তুমি তো, আমি তো তোমার থেকে এখন ছোট হয়ে গেলাম, তুমি এখন আমার থেকে বড়।
তুমি কি বলছো তাহলে?
আমি ছোটই, আমি বাচ্চা মানুষই। যাই হোক আমি উপরে দাঁড়ায় আছি, তুমি গোসল দিয়ে উপরে আসো। এই জায়গা থাকা ঠিক না, আমি যতদূর জানি। একা একা এত বড় নদীতে গোসল দেওয়া তো বাচ্চা মানুষের ঠিক না। বাচ্চা কেন, বড় মানুষ আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারাও একা একা এত বড় নদীতে কখনোই গোসল দিতে আসবেন না, কেননা পানির নিচে হাজার হাজার জীব জানোয়ার থাকে, এটা আমরা জানি। তো যাই হোক মুন্নি, তাহলে দর্শক বন্ধুদের বিদায় জানায় দাও নাকি?
হুম, কি বলবে?
মুন্নি মনে হয় গভীর চিন্তা করতেছে।
আমি তো বাড়িতে যাবো না, আমি গোসল করবো, তুমি চলে যাও।
আচ্ছা বাড়িতে আমি আমি নিয়ে যাব। যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও চাইলে অবশ্যই আমাকে, আপনারা তো চান আমি জানি, চেষ্টা করবো নিয়ে আসার জন্য। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুন্নি আল্লাহ হাফেজ দাও।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।